কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন চারিদিকের পরিচিত সবুজ মাঠ, টিনের চাল কিংবা দালানকোঠা সাদা বরফে ঢাকা। হিমালয় কিংবা ইউরোপের কোনো শহর নয়, আপনার চিরচেনা বাংলাদেশেই তুষারপাত হচ্ছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও গত কয়েক বছরে শীতের তীব্রতা দেখে অনেক সাধারণ মানুষের মনেই প্রশ্ন জাগছে, দু হাজার ছাব্বিশ সালে কি তবে বাংলাদেশে তুষারপাত হতে যাচ্ছে? আমাদের দেশের মতো উষ্ণমণ্ডলীয় অঞ্চলে কি এমন কিছু ঘটা আদৌ সম্ভব? আজ মিস্ট্রি সলিউশনের এই বিশেষ পর্বে আমরা কোনো গুজব নয়, বরং বিজ্ঞানের গভীরে গিয়ে উন্মোচন করব দু হাজার ছাব্বিশ সালের শীতের আসল রহস্য। হিমালয় নয়, এবারের তীব্র শীতের পেছনে লুকিয়ে আছে অন্য এক ভয়ঙ্কর বৈজ্ঞানিক কারণ। শুরুতেই আমাদের একটি প্রচলিত ভুল ধারণা ভাঙা দরকার। আমরা ভাবি বাংলাদেশের শীত মানেই হিমালয় থেকে আসা ঠান্ডা বাতাস। কিন্তু আপনি কি জানেন, হিমালয় পর্বতমালা আসলে আমাদের জন্য একটি বিশাল দেওয়াল বা প্রোটেক্টিভ শিল্ড হিসাবে কাজ করে। সাইবেরিয়া বা মধ্য এশিয়া থেকে আসা হাড় কাঁপানো ঠান্ডা বাতাসকে হিমালয় আটকে দেয় বলেই আমরা রাশিয়ার মতো তীব্র শীতে জমে যাই না। তাহলে প্রশ্ন হল, হিমালয় যদি আমাদের রক্ষা করে, তবে গত কয়েক বছরে কেন আমাদের এখানে তাপমাত্রার পারদ চার বা পাঁচ ডিগ্রিতে নেমে আসছে? কেন উত্তরাঞ্চলে মানুষ তুষারপাতের আশঙ্কা করছে? রহস্যের শুরুটা আসলে হিমালয়ে নয়, বরং পৃথিবী থেকে হাজার হাজার মাইল দূরে উত্তর মেরু বা আর্কটিক অঞ্চলে। বিজ্ঞানীদের মতে, বর্তমান সময়ের শীতের এই অস্বাভাবিক আচরণের মূল হোতা হল পোলার ভোর্টেক্স। এটি মূলত উত্তর মেরুর ওপরে অবস্থিত একটি বিশাল ঘূর্ণি বাতাস, যা তীব্র শীতল বাতাসকে মেরু অঞ্চলেই আটকে রাখে। কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের কারণে যখন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তখন এই পোলার ভর্টেক্স দুর্বল হয়ে পড়ছে। আর যখনই এই ঘূর্ণি দুর্বল হয়, তখন উত্তর মেরুর সেই প্রচণ্ড শীতল বাতাস দক্ষিণ দিকে, অর্থাৎ আমাদের এশিয়া বা ইউরোপের দিকে ছিটকে আসে। একেই বিজ্ঞানীরা বলছেন পোলার ভর্টেক্স ডিসরাপশন। এখন প্রশ্ন হল, দু হাজার ছাব্বিশ সালে কি এই পোলার ভর্টেক্স এতটাই দুর্বল হবে যে বাংলাদেশে বরফ পড়তে পারে? তুষারপাত হওয়ার জন্য শুধুমাত্র হাড় কাঁপানো শীত থাকলেই চলে না। এর জন্য বায়ুমণ্ডলের নির্দিষ্ট উচ্চতায় এবং ভূপৃষ্ঠে তাপমাত্রার একটি বিশেষ ভারসাম্য প্রয়োজন। সাধারণত বাতাসের তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে এবং বাতাসে পর্যাপ্ত জলীয় বাষ্প থাকলে জলকণাগুলো বরফে পরিণত হয়। বাংলাদেশে পঞ্চগড় বা কুড়িগ্রামের মতো এলাকাগুলোতে তাপমাত্রা মাঝে মাঝে অনেক নিচে নেমে গেলেও তা শূন্য ডিগ্রির নিচে স্থায়ী হয় না। কিন্তু দু হাজার ছাব্বিশ সালকে ঘিরে আবহাওয়াবিদদের কপালে চিন্তার ভাঁজ পড়ার অন্য একটি কারণ আছে। সে কি হল জেট স্ট্রিমের গতিপথ পরিবর্তন। জেট স্ট্রিম হল ভূপৃষ্ঠের অনেক ওপরে বয়ে চলা শক্তিশালী বাতাসের স্রোত।
গবেষকরা দেখছেন, এই জেট স্ট্রিম এখন আগের চেয়ে অনেক নিচে নেমে আসছে এবং আঁকাবাঁকা হয়ে বইছে। এই জেট স্ট্রিমের একটি বিশেষ মোড় যদি বাংলাদেশের ওপর দিয়ে যায়, তবে তা সরাসরি সাইবেরিয়ার বাতাসকে আমাদের ঘরের দরজায় এনে হাজির করবে। কিন্তু আমাদের মনে রাখা উচিত, তুষারপাত আর শিলাবৃষ্টি এক জিনিস নয়। বাংলাদেশে আমরা মাঝে মাঝে বরফের টুকরো পড়তে দেখি, যাকে শিলাবৃষ্টি বলা হয়। এটি আসলে বজ্রঝড়ের ফলে সৃষ্ট বরফ। অন্যদিকে তুষারপাত হল আকাশের মেঘ থেকে হালকা তুলোর মতো তুষার ঝরে পড়া। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে তুষারপাত হওয়ার সম্ভাবনা কি তবে শূন্য? বিজ্ঞানের ভাষায় বলতে গেলে অসম্ভব বলে কিছু নেই, কিন্তু এটি ঘটার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবে যা ঘটার সম্ভাবনা প্রবল তা হল ড্রাই কোল্ড ওয়েভ বা শুষ্ক শৈত্যপ্রবাহ।
দু হাজার ছাব্বিশ সালে আমরা হয়তো তুষারপাত দেখব না, কিন্তু এমন এক হাড় কাঁপানো শীতের মুখোমুখি হতে পারি যা গত পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে দিতে পারে। এর কারণ কেবল হিমালয় নয়, বরং প্রশান্ত মহাসাগরের লা নিনার প্রভাব। লা নিনা হল এমন একটি প্রাকৃতিক অবস্থা যেখানে সমুদ্রপৃষ্ঠের পানি স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা থাকে। জলবায়ু মডেলগুলো বলছে, দু হাজার ছাব্বিশ সালের দিকে লা নিনা পর্যায়টি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠতে পারে। আর লা নিনা যখন শক্তিশালী হয়, তখন দক্ষিণ এশিয়ায় শীতের তীব্রতা কয়েকগুণ বেড়ে যায়। সুতরাং হিমালয়কে দোষ দিয়ে লাভ নেই, আসল খেলাটা খেলছে সুদূর সমুদ্রের পানি আর উত্তর মেরুর দুর্বল হয়ে পড়া বাতাসের দেওয়াল। তাহলে দু হাজার ছাব্বিশের শীত কি আমাদের জন্য কোনো বড় বিপদ সংকেত? মিস্ট্রি সলিউশনের বিশ্লেষণে উঠে এসেছে এক অদ্ভুত তথ্য। সেটি হল, ইউরোপ বা আমেরিকায় যে পরিমাণ তুষারপাত হয় তার চেয়ে কয়েক গুণ বেশি বিপজ্জনক হল বাংলাদেশের মতো ঘন বসতিপূর্ণ দেশে চার বা পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কারণ আমাদের ঘরবাড়ি এবং জীবনযাত্রা তুষারপাত সহ্য করার মতো করে তৈরি নয়। এখন আপনাদের জন্য একটি চমকপ্রদ তথ্য দেই। আপনি কি জানেন বাংলাদেশেও একসময় বরফ পড়েছিল? ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, আঠেরোশো পনেরো সালে ইন্দোনেশিয়ায় Mount Tambora নামক একটি আগ্নেয়গিরির প্রচণ্ড অগ্ন্যুৎপাতের ফলে পরের বছর অর্থাৎ আঠেরোশো ষোলো সালে পুরো পৃথিবী থেকে গ্রীষ্মকাল গায়েব হয়ে গিয়েছিল। ইতিহাসে একে বলা হয় ইয়ার উইদাউট আ সামার। সেই সময় পৃথিবীর তাপমাত্রা এতই কমে গিয়েছিল যে বঙ্গোপসাগরের এই অঞ্চলেও অস্বাভাবিক শীত অনুভূত হয়েছিল। সুতরাং প্রাকৃতিক বিপর্যয় যদি চরম পর্যায়ে পৌঁছায়, তবে আবহাওয়া যে কোনো রূপ নিতে পারে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের আকাশে বরফ দেখার চেয়ে কুয়াশার মধ্যে মিশে থাকা বিষাক্ত ধোঁয়াশা বা স্মগ আমাদের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের এই আলোচনার মূল সলিউশন বা নির্যাস হল, দু হাজার ছাব্বিশ সালে তুষারপাত হওয়ার বৈজ্ঞানিক কোনো নিশ্চয়তা নেই, তবে জলবায়ু পরিবর্তনের কারণে আমরা চরম আবহাওয়ার এক নতুন যুগে প্রবেশ করছি, যেখানে শীত হবে অনেক বেশি দীর্ঘস্থায়ী এবং তীব্র।
আমরা হয়তো সাদা বরফ দেখব না, কিন্তু তীব্র ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা প্রবল। তাই আমাদের প্রস্তুতি তুষারপাত নিয়ে নয়, বরং এই ক্রমবর্ধমান শৈত্যপ্রবাহ মোকাবেলার জন্য হওয়া উচিত। বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলের মানুষের জীবনযাত্রা আর কৃষি ব্যবস্থার উপর এর প্রভাব হবে মারাত্মক। শীতের এই রহস্যময় পরিবর্তনের পেছনে মানুষের হস্তক্ষেপই কি প্রধান কারণ, নাকি এটি পৃথিবীর আপন গতিপথের একটি অংশ? এ নিয়ে বিতর্ক চলবেই। তবে সত্য এই যে প্রকৃতি যখন বদলায়, তখন তার প্রভাব থেকে আমরা কেউ মুক্ত নই। আপনি কি মনে করেন, মানুষ যেভাবে প্রকৃতিকে ধ্বংস করছে, তাতে ভবিষ্যতে বাংলাদেশে সত্যি সত্যি তুষারপাত হওয়া সম্ভব, নাকি এগুলো কেবল ইন্টারনেটের গুজব? দু হাজার ছাব্বিশ সালের শীত নিয়ে আপনার প্রত্যাশা বা আশঙ্কা কি? আমাদের কমেন্ট বক্সে আপনার যুক্তি তুলে ধরুন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা তুষারপাতের খবর শুনে চিন্তিত বা আগ্রহী। আপনি কি চান দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে তুষারপাত হোক, নাকি আপনি সাধারণ শীতের আরামই পছন্দ করেন? আপনার মতামত আমাদের জানান এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমাদের কোনো অনুসন্ধানী পর্ব আপনি মিস না করেন। রহস্যের শেষ নেই, আর আমরা Mystery Solutions সবসময় আছি সেই রহস্যের জট খুলতে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি রোমাঞ্চকর বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সচেতন থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।